আজকে আমি বানাবো আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিট। মাছের গায়ে লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর আমি একটা পেস্ট বানিয়ে নেব, যার মধ্যে নিয়েছি 1 স্পুন সর্ষে, 1 স্পুন জিরে আর 3-4টে কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কালো সর্ষেও ব্যবহার করা যেতে পারে। পেস্টটা বানিয়ে সাইডে রেখে দিয়ে আমি একটা কড়াইয়ে 2 চা চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন, সর্ষের তেল দিলে টেস্টটা ভালো হয়। তারপর এক এক পিস মাছ আমি দিয়ে মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। 2-3 মিনিট খুব ভালো করে আমি মাছটাকে ভেজে তুলে রেখে দিচ্ছি। এইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নেব। তারপর ওই একই তেলে আমি দিয়ে দেব দুটো লম্বা লম্বা করে কেটে রাখা আলু। সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নেব যতক্ষণ না আলুটা লাল লাল করে ভাজা হচ্ছে। আলুটাকে এইভাবে নাড়াচাড়া করে আমি 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। তারপর আলু তুলে নিয়ে ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি খুব ভালো করে ফ্রাই করে নেব যতক্ষণ না পেঁয়াজ একটু কালার চেঞ্জ করে দিচ্ছে। পেঁয়াজটা এইভাবে ব্রাউন করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধ যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটাও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পর মশলা একটু ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও আমি 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব যে জিরে সর্ষে বেটে রেখেছিলাম সেই বাটাটা। মিক্সারের বাটি ধুয়ে একটু জলও আমি দিয়ে দিলাম। তারপর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য জল। নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব আলুটাকে। যতক্ষণ না আলু সেদ্ধ হয়ে যায় ততক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় 5-7 মিনিট পর এখানে আলুটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব।
মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব যাতে মাছের ভিতরেও ঝোলটা ঢুকতে পারে। তারপর ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তারপর ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলেই কিন্তু আমাদের কাতলা মাছ দিয়ে আলুর এই ঝোলটা একেবারেই রেডি হয়ে যাবে।